This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
উলুবেড়িয়ার শরৎচন্দ্র মেডিকেল কলেজের জুনিয়র মহিলা চিকিৎসকের ওপর হামলার অভিযোগে উত্তাল বিজেপি। কালী পুজোর রাতে হাসপাতালে অ্যান্টিনেটাল ওয়ার্ডে চিকিৎসককে হুমকি দেওয়া হয়। পুলিশের তৎপরতায় হামলাকারী শেখ বাবুলাল ও শেখ হাসিবুরকে গ্রেপ্তার করা হয়েছে। বিজেপি দোষীদের কঠোর শাস্তি এবং চিকিৎসকের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানিয়েছে।
উলুবেড়িয়ার শরৎচন্দ্র মেডিকেল কলেজে জুনিয়র মহিলা চিকিৎসকের ওপর হামলার অভিযোগে বিজেপি মঙ্গলবার আদালত চত্বরে বিক্ষোভ দেখায়। কালীপুজোর রাতে হাসপাতালের অ্যান্টি ন্যাটাল ওয়ার্ডে ঘটে এই ঘটনা। অভিযোগ, রোগীর আত্মীয়দের সঙ্গে কথা বলার পর দশ থেকে বারো জন মহিলা মিলে চিকিৎসককে রেস্ট রুমে ঢুকিয়ে হুমকি দেয়। তাদের মধ্যে একজন ট্রাফিক পুলিশের অস্থায়ী হোমগার্ড শেখ বাবুলালও ছিলেন। হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশের সঙ্গে যোগাযোগ করে। পুলিশ রাতেই ঘটনার তদন্তে নামে এবং হামলাকারী শেখ বাবুলাল ও শেখ হাসিবুরকে গ্রেপ্তার করে। বিক্ষোভকারীরা চিকিৎসকের নিরাপত্তা নিশ্চিত এবং দোষীদের শাস্তির দাবি করেছেন।
আমি ডিউটি করছিলাম প্রত্যেক দিনের মতোই। একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন পেশেন্ট করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। তো তখনই এক্সামিনেশন করা খুব জরুরিও ছিল না, কারণ পার অ্যাবডোমিনাল এক্সামিনেশন আমি করেছিলাম এবং পেশেন্ট ঠিক আছে আমি বুঝতে পেরেছিলাম। তো সেই জন্য সেই মতো ট্রিটমেন্ট শুরু করে আমি অন্য পেশেন্ট দেখা শুরু করি। পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে, তাতে আপনি মরে তো যাননি, আপনি আবার দেখুন, আপনার মার খান যাই খান আপনার দায়িত্ব, এটা আপনার চাকরি। তো আমি তাদেরকে বলি যে অলরেডি সাড়ে পাঁচটা ছটা বাজতে যাচ্ছে, ভিজিটিং আওয়ার্স ছটায় শেষ হলেই আমার ম্যাডাম এসে উনিকে আবার চেক করবেন। তখন উনি বলেন আপনি যদি এত অসুস্থ হন তাহলে আপনি বাড়ি গিয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকুন। আর তখন ওনার পাশের আরেকজন বলেন হ্যাঁ আপনি বাড়ি যান, তারপর বাড়িতে হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কী করে বাড়ি ঢোকেন আমি দেখে নেব, আপনার শরীরে আমি আর বলতে পারছি না, বিভিন্ন জায়গার কথা বলে উনি রড ঢুকিয়ে দেবো এসব বলেছে। আর আর একজন আমার হাত মুচড়ে দিয়েছে, উনি বলছেন যে উনি পুলিশের খুব বড় অফিসার আর পার্টিরও নেতা, আমি কি করে জ্যান্ত বাঁচি উনি দেখে নেবেন। আর পাশের আরেকজনও একই একই সময় একই সময় দুজনই আমার গায়ে হাত তুলেছে, মারধর করেছে।